Hello বন্ধুরা, আমি চলে এসেছি তলা কিচেন ইউটিউব চ্যানেলে। তো আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো পালং শাকের কচুরি। খুব সহজ পদ্ধতিতে বানাবো আর খেতেও হবে খুব টেস্টি। প্রথম থেকে যে পদ্ধতিতে আমি কচুরিগুলো তৈরি করেছি, আপনারা যদি আমার রেসিপি ফলো করে কচুরি বানান তাহলে ফুটবলের মতো কচুরিগুলো ফুলে উঠবে। চলুন তাহলে দেখে নিন কিভাবে কচুরি বানাই। তো কড়াইয়ের মধ্যে আমি জল নিয়ে নিয়েছি আর ফ্রেশ পালং শাক নিয়ে নিয়েছি, কচি পালং শাক। এগুলোকে একটু ভাপিয়ে নেব। কড়াইয়ের মধ্যে আমি জল গরম করে নিয়েছি আর সেই জলের মধ্যে পালং শাকগুলোকে ডুবিয়ে নিচ্ছি। আর পালং শাকের মধ্যে নুন দেওয়ার কোনো দরকার নেই। এখন দেখুন আমার পালং শাকটা ভাপানো হয়ে গেছে। খুব বেশি সেদ্ধ করার দরকার নেই, একটু নরম হয়ে গেলেই হবে। এখন আমি পালং শাকটা জল থেকে ছেঁকে নিচ্ছি। এরপর জলটা ভালো মতো পালং শাক থেকে ঝরিয়ে নেব আর ঠান্ডা করে নেব। পালং শাক যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন একটি মিক্সার জারের মধ্যে শাকটা আমি নিয়ে নিচ্ছি। একটা স্মুথ পেস্ট আমি তৈরি করে নেব। আর এই পেস্টটি বানানোর জন্য কোনো রকম জলের প্রয়োজন নেই। দেখুন বন্ধুরা, কত স্মুথ পেস্ট আমি বানিয়ে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। বন্ধুরা, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি দু চামচের মতো রিফাইন্ড অয়েল, যাতে কচুরিটা খাস্তা হয় সেজন্য। আর এখানে আমি যখন লবণ দিচ্ছিলাম তখন ভিডিও তুলতেই ভুলে গেছি। এবার আমি অল্প অল্প ময়দা দিয়ে ডোটা রেডি করে নেব। এবার ডোটা রেডি করে নিয়েছি। ডোটাকে আমি ভালো করে থেসে নিচ্ছি আর আমি দশ মিনিটের জন্য ডোটাকে রেস্টে রেখে দেব। এতে কিন্তু ডোটা ভালো করে সেট হয়ে যাবে। ফিরে এলাম দশ মিনিট পর। ঢাকনাটা খুলে আরও একবার ভালো করে থেসে নিচ্ছি। কচুরির জন্য এই ডো থেকে ছোট ছোট বল তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, এরকম লিচি কেটে নিচ্ছি। তারপর এই সব লিচিগুলোকে হাত দিয়ে গোল করে সমান করে নেব। এইভাবে দেখুন প্রতিটা লিচি আমি গোল করে সমান করে নিয়েছি, যাতে কচুরিগুলো বেলে নিতে আমার সুবিধে হয়। কচুরি বানানোর জন্য এখানে আমি উনুনের মধ্যে কড়াই চাপিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম রিফাইন্ড অয়েল। ওদিকে তেল গরম হোক আর এদিকে আমি চাকি বেলনা দিয়ে লিচিগুলোকে বেলে নেব। বেলনার মধ্যে একটু তেল লাগিয়ে নিলাম। একটা লিচি নিয়ে নিলাম। লিচির মধ্যে তেল লাগিয়ে চাকি বেলনার সাহায্যে আমি লিচিটাকে কচুরি সাইজে বানিয়ে নিচ্ছি। বেলে নেওয়া হয়ে গেছে, তেলও গরম হয়ে গেছে। আমি তেলের মধ্যে কচুরিটাকে ছেড়ে দিচ্ছি। কচুরি ভাজার জন্য কিন্তু তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে, না হলে কচুরিগুলো ফুলকো তৈরি হবে না। দেখুন বন্ধুরা, তেলটা কিন্তু ভালো মতো গরম হয়ে গেছে। আর দেখুন আমি লুচি ছেড়ে দিতে না দিতে ফুটবলের মতো ফুলে উঠেছে। এবার আমি তেল থেকে তুলে নিলাম। আরও একটা লিচি আমি বেলে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। লিচির মধ্যে একটু তেল দিয়ে বেলে নিয়েছি, আবার তেলের মধ্যে আমি ছেড়ে দিলাম। দেখুন বন্ধুরা, ফুলকো ফুলকো লুচি বানিয়ে নিচ্ছি, কত সহজে বানিয়ে নিচ্ছি, খুব তাড়াতাড়ি কম সময়ে, খেতেও কিন্তু ভীষণ টেস্টি লাগবে। এবার আমি কচুরিটাকে তেল থেকে তুলে নিচ্ছি। বাকি সব কচুরিগুলো সেম প্রসেসে আমি বানিয়ে নেব। আগের মতো করে আমি লিচিটাকে বেলে নিচ্ছি। লিচির মধ্যে একটু তেল দিয়ে দিয়েছি, তারপরে বেলে নিচ্ছি। কচুরির সাইজে আমি লিচিটাকে বানিয়ে নিয়েছি। এবার তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। প্রথমে তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে, তারপরে তেল গরম হয়ে গেলে একটু আঁচটা লো করে নিতে হবে, নাহলে কচুরি পুড়ে যাবে। এইভাবে আমি প্রত্যেকটা কচুরি আমি ভেজে নেব। এই রকমভাবে আমার রেসিপি ফলো করে আপনি কচুরি খুব সহজভাবে বানাতে পারেন আর খুব কম সময়ে। সকাল সকাল বানিয়ে নিন কচুরি, পালং শাকের কচুরি। ব্রেকফাস্ট বা টিফিনেও আপনি পাঠাতে পারেন বাচ্চাদেরকে। এই কচুরি ঘুগনি বা আলুর তরকারি সাথে না থাকলেও এমনিও খাওয়া যায়। আশা করছি এই সহজ রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড করব তখন সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।